আজকে চলে আসলাম বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরে। আর এই জাদুঘরে কি কি আছে সবকিছুই থাকছে এই ভিডিওতে। সো গাইস, স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বেশ কিছুদিন আমরা ঘুরতে যাওয়ার প্ল্যান করি, সো ফাইনালি আজকে চলে আসলাম ঢাকা আগারগাঁয়ের বিমান বাহিনীর জাদুঘরে। জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট ক্রয় করে প্রবেশ করলাম ভিতরে। জাদুঘরের ভিতরে প্রবেশ করেই আমরা দেখতে পাই বিভিন্ন প্রকারের বিমান ও হেলিকপ্টার। এখানে পুরনো ঐতিহাসিক বিমানগুলো রাখা হয়েছে। একসময় এই বিমানগুলোই ছিল নাকি পাখির রাজা। বিমানগুলো যান্ত্রিক ত্রুটির কারণে এই মিউজিয়ামে রাখা হয়েছে, আর সেগুলোই দেখার জন্য হাজারো দর্শনার্থীর ভিড় জমে এই বিমান বাহিনীর মিউজিয়ামে। আর এই বিমানগুলোর ভিতরের অংশ দেখতে হলে আপনার গুনতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আমরা জনপ্রতি তিরিশ টাকায় টিকিট কেটে এই বিমানের ভিতরে প্রবেশ করলাম।
আমরা।
কি আছে এই বিমানে? জীবনের এই প্রথম বিমানের ভিতরের অংশ দেখতে পেলাম, আসলে খুব আনন্দিত আমি। আপনারাও চাইলে ঢাকা আগারগাঁয়ের এই বিমান বাহিনীর জাদুঘরে এসে এই বিমানগুলোর ভিতরের কন্ডিশন দেখতে পারবেন। সো গাইস, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকুন।